আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আবারও একটি নতুন টিপস নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম। আমি আপনাদেরকে যে টিপসটা আজকে দিব সেই টিপসটা হচ্ছে হলুদ সম্বন্ধে। হলুদ দিয়ে কিভাবে কাটা স্থান এবং ক্ষত স্থানের ব্লিডিং বন্ধ করা যায় সে বিষয়ে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যদি কোনো ব্যক্তির কোনো স্থান কেটে যায় এবং ক্ষত হয়ে যায় এবং সেখান থেকে অনেক পরিমাণে ব্লিডিং হয়, ব্লিডিং কোনোভাবে বন্ধ হচ্ছে না, তাহলে সেই কাজে আপনারা হলুদকে ব্যবহার করতে পারেন। এবং হাতের কাছে যদি এক টুকরা হলুদ থাকে সেটাকে আপনারা কেটে ভালোভাবে পরিষ্কার করে বেটে নেবেন। বেটে নেওয়ার পরে ক্ষত স্থান বা কেটে গেছে সেই স্থান আপনারা সেই স্থানটাকে ভালোভাবে ওই হলুদ দিয়ে ভালোভাবে চেপে ধরে রাখেন। কিছুক্ষণ যদি ধরে রাখেন সে হলুদের কার্যকারিতা শুরু হয়ে যাবে এবং যেখান থেকে অনিবার্য ব্লিডিং হচ্ছিল বা রক্ত বের হচ্ছিল, কোনোভাবে বন্ধ হচ্ছিল না, এ হলুদ দিয়ে ওখানে চেপে ধরার কারণে দেখবেন যে ব্লিডিং বন্ধ হয়ে গেছে। সে আস্তে আস্তে উপকৃত হবে এবং আপনারা তখন এই ব্লিডিং বন্ধ হওয়ার পরে পরিষ্কার পরিচ্ছন্ন করে হলুদটা আবার কিছুক্ষণ একটু পরে হলুদ বেটে নেবেন। কিছু পরিমাণ বেটে নেওয়ার পরে সে পরিমাণটা দেখা যাচ্ছে যে ভালোভাবে চেপে ধরে লাগিয়ে দিলেন, দিয়ে একটু পরিষ্কার পরিচ্ছন্ন ভালো ফ্রেশ একটা তেনা দিয়ে বা হাতের কাছে গজ থাকলে সেই গজ দিয়ে বেঁধে রাখবেন। দেখা যাচ্ছে কিছুক্ষণের মধ্যেই ব্লিডিং আর হবে না, একবার সম্পূর্ণভাবেই ব্লিডিং সেরে যাবে। হ্যাঁ, তারপরে পরে আপনারা পরের পদক্ষেপগুলি আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগারই কথা এবং হাতের নাগালে ভালো একটা টিপস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি টিপসটা যদি ভালো লাগে একটা লাইক করবেন এবং কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।